Hello everyone, welcome back to my channel PrasenjitMaths. আমি প্রসেনজিৎ জানা তোমাদের সঙ্গে কম্পিটিটিভের ম্যাথের আলোচনায়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে মেনলি আলোচনা করব সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে binary system, binary number system যেটা, ওই পার্টটা নিয়ে মেনলি আলোচনা করব। আমরা সাধারণত ডেসিমেলটা নিয়ে সবসময় আমাদের ক্যালকুলেশনটা ম্যাক্সিমামটা কি হয়, এই ডেসিমেলের মধ্যে কি কি আছে না 0 to 9, 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা ডিজিট নিয়েই কিন্তু বা এই 10টা নাম্বার নিয়ে কিন্তু আমরা সবসময় কি করি, ক্যালকুলেশনগুলো করি। কিন্তু আজকে আমরা শিখব এই বাইনারি নাম্বার সিস্টেমটা। বাইনারি নাম্বারটা কি, এই 0 এবং 1 এই দুটো সংখ্যা দ্বারাই কিন্তু বা এই দুটো নাম্বার দ্বারাই কিন্তু সবসময় ইন্ডিকেট করা হয়। আরেকটা জিনিস দেখো, এই ডেসিমেলটাকে যদি আমরা সাইন আকারে দেখাই, এইটা কোনো একটা ভেতরে নাম্বার থাকলো, সেটা যদি এরকম ফার্স্ট ব্র্যাকেটের আন্ডার করে যদি 10 থাকে, এটা হচ্ছে ডেসিমেল নাম্বার, ওকে। আর যদি এখানে 2 থাকে, এইটা হচ্ছে কি না, এটা হচ্ছে বাইনারি নাম্বার, ওকে। আরও একটা দিয়েছি দেখো, এটা রোমান, এটার সঙ্গে বা আজকের ক্লাস ওরিয়েন্টেড কোনো রকম কোনো এই রোমানটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবুও এটা কেন দিয়েছি যে 1, 5, 10, 50, 100, 500 অ্যান্ড 1000-এর যে সাইনগুলো সেগুলো জাস্ট একবার চোখ বুলিয়ে নেওয়ার জন্য, ওকে। কিন্তু মেন যেটা, এই ডেসিমেল থেকে বাইনারি বা বাইনারি থেকে ডেসিমেলে কিভাবে যাওয়া যাবে বা বাইনারিটাকে লেখা হয় কিভাবে, এর অ্যাডিশন সাবস্ট্রাকশন সব কিছু আজকে আলোচনা করব। তো দেখো, ফার্স্ট যেটা জানবো সেটা কি না, সেটা হচ্ছে বাইনারিটা কিভাবে লেখা হয়। আমি ধরো লিখলাম 1 0001, এটা একটা বাইনারি সংখ্যা, হ্যাঁ কি না? অবশ্যই এটা একটা বাইনারি সংখ্যা। তো বাইনারি সংখ্যাটা থেকে আমি ডেসিমেলে আসব, তার আগে বাইনারি সংখ্যাটা থেকে ডেসিমেলে আসতে গেলে যে মেন কংক্রিট একটা রুলস জানতে হয় সেইটা দেখো কি না, আমরা সবসময় একটা ডেসিমেলের ক্ষেত্রে যখন unit place, place value, face value আর প্লেস ভ্যালু, ইউনিট প্লেস থেকে পরপর দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এরকম করে পরপর পরপর বাম দিকে আসি। এই যে ইউনিট প্লেস থেকে tens place, 100 place, 1000 place, এরকম পরপর বাম দিকে আসি, ওকে। কোন ক্ষেত্রে না প্লেস ভ্যালু বা স্থানীয় মানটা বার করার ক্ষেত্রে। তাহলে এটা কি এক। এই বাইনারি সিস্টেমের ক্ষেত্রে এই জায়গাটা একটু ভালো করে দেখো, এইটাই কিন্তু সব জায়গায় কাজে লাগবে, শেষে একটা রিদিম মনে থেকে যাবে। 1 2 ডবল করে দাও, এটা 1 হবে, বাকি প্রত্যেকটা ডবল হয়ে হয়ে আসবে, অর্থাৎ মাল্টিপ্লাই বাই 2 পরপর ইনক্রিজ হবে।
অপোজিট ডিরেকশানে ইনক্রিজ হবে। 1 2 4 8 16 32 64, পরপর পরপর এদিকে কন্টিনিউয়াসলি বাড়তে থাকবে, ইনফিনিটিভ, এর কোনো শেষ নেই। ক্লিয়ার? এই নাম্বারটা বা এই সিরিজটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। ওকে, পরবর্তীকালে এইখানেই কাজে লাগছে। কীরকম? এখানে কতগুলো সংখ্যা আছে? 1 2 3 4 5, পাঁচটা অঙ্ক আছে। তাহলে 1 2 3 4 5 এতটা পর্যন্ত আমার দরকার। কি কি না 1 2 4 8 16। ওকে, 1 2 4 8 16। তাহলে আমার যেই সংখ্যার সোজা 1 থাকবে সেই সংখ্যাটাকে আমরা নিব, যেই সংখ্যার নিচে 0 থাকবে সেটাকে আমরা নিব না। তাহলে এটা হচ্ছে 16 রেখেছি, 0 আছে এটা দরকার নেই, 0 আছে দরকার নেই, 0 আছে দরকার নেই, শেষে 1 আছে, তাহলে 16 1 কি না 17। ওকে, তাহলে এইটা সমান আমি কি লিখতে পারি না এটা সমান হচ্ছে 17। আশা করি বোঝা গেছে। আর একটা সংখ্যা দিয়ে দেখছি, 1 1 1, এটা একটা বাইনারি সংখ্যা। ওকে, বাইনারি নাম্বার, এইটা সমান ডেসিমেলে কত হবে সেটা জানতে চাইছি। ওকে, সেক্ষেত্রে কি করবে? 1 2 4, তিনটেই এক আছে, কোনো বাদ দেওয়ার জায়গা নেই। 4 2 6 1 7 অ্যান্সার। ক্লিয়ার? আশা করি বোঝা গেল। একদম বেসিক জিনিসটা দেখলাম, পরে পরে আরও যাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে। এটা হলো আরেকটা 1 0 1 0 1 1। ওকে, এক্ষেত্রে কি হবে? উপরের সংখ্যাগুলো বসাও, 1 2 4 8 16 32। ক্লিয়ার? আরও যত এদিকে সংখ্যা থাকবে আরও পরপর বাড়তে থাকবে। আমি যদি এখানে আরও একটা 1 দিই তাহলে এটা 64 হবে, আরও পরপর দিব, আরও এদিকে বাড়বে 128। তো এতটা পর্যন্ত। এবার দেখি 64-এ আছে 64, 32-তে আছে 32, 8-এ আছে 8, 2-তে আছে 2, 1-এ আছে 1। তাহলে কি আছে? 4 5 6 7 8 9, 9 8 17, 6 7 8 9 1 10, 107 হচ্ছে এর অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এইটা সমান কি লিখতে পারি? এই যে এইটা সমান কি লিখতে পারি না এইটা সমান হচ্ছে 107। এইটার ডেসিমেল হচ্ছে 107, 107। ওকে, এবার কি করব? ডেসিমেল টু বাইনারি যাব। আগেরটায় কি বাইনারি থেকে ডেসিমেলে কনভার্ট করলাম, এবার ডেসিমেল থেকে বাইনারি। ডেসিমেল যে কোনো একটা সংখ্যা ধরি, সাপোজ 35 একটা ডেসিমেল নাম্বার। ওকে, একে কি করব? একে বাইনারি সংখ্যায় কনভার্ট করব।
একটাই কি বলেছিলাম যে ইউনিট প্লেস থেকে এই যে এই সিরিজটা 1 2 4 8 16 32 64 কন্টিনিউয়াসলি এই সিরিজটা আমার সবসময় কাজে লাগবে বলেছিলাম। ওকে, তাহলে আমাকে দেখতে হবে কি না এইটার মধ্যে 35-এর থেকে বড় যেখানে 35-এর থেকে বড়কে 64, তাহলে এটা কেটে দিব, বাকি অংশটাকে আমার লাগবে কি না 32 16 8 4 2 1। ক্লিয়ার? যে সংখ্যাটা কোশ্চেনে চাইবে তার থেকে ছোট সংখ্যা থেকে শুরু করতে হবে এই সিরিজটা ডিক্রিজিং অর্ডারে, মানে যেই অর্ডারে আছে। ওকে, তাহলে কি 35, 32 দিয়ে 64 তো হবে না বলে দিলাম। এবার 32-এর সঙ্গে কত কম, সব থেকে কম থেকে পরপর যোগ করে আসবো, যেটা 35 হবে 32 33 34 35। তাহলে এইটা যোগ করছি, এইটা যোগ করছি, এইটা যোগ করছি। এক কেন লিখলাম? এটা এক লিখলাম, এগুলো 1 1 1 বলছি। এইটা এইটা আর এইটার যোগফল হচ্ছে কি না 35। ক্লিয়ার? তাহলে আমার এইটা যোগ করছি না, এইটাও যোগ করছি না, এইটাও যোগ করছি না, এইটাই বাইনারি সংখ্যা। কি বললাম? যত সংখ্যা আছে তার থেকে কম যে নাম্বারটা এই সিরিজের আছে ওইখান থেকে ডিক্রিজিং অর্ডারে 1 পর্যন্ত বা লাস্ট পর্যন্ত লিখে ফেলতে হবে। এবার ওই সংখ্যাটা তাহলে প্রথম নাম্বারটার সঙ্গে আর বাকি ছোট থেকে কোন সংখ্যাটা অ্যাড করলে হয়ে যাচ্ছে সেটা দেখতে হবে, মিলে যাচ্ছে। তাহলে এর অ্যান্সারটা এটা দাঁড়াচ্ছে। আর একটা সংখ্যা দিই, সাপোজ 17। 17 মানে এখানে কি না 1 4 8 16 32, আর সেদিকে যাব না, 17 থেকে বড় হয়ে যাচ্ছে 32, তাহলে 32 আমার দরকার নেই, 16 ঠিক আছে। তাহলে 17 কি কিসে কিসে হবে? 16 আর 1, আচ্ছা সরি মাঝখানে 2 একটা ছেড়ে গেছি, তাহলে 16 আর 1 হচ্ছে কি না 17। তাহলে এইটা 1 লিখবো, এইটা 1 লিখবো, বাকি মাঝখানে তিনটা 0 বসিয়ে দিব। এইটাই হচ্ছে 17। 17 একটা ডেসিমেল সংখ্যা ছিল, এর বাইনারির কনভার্ট করলে কি হবে 10001। বোঝা গেল? ক্লিয়ার? আর একটা সংখ্যা দেখছি, সাপোজ আমি দিলাম 7। ওকে, 7 একটা ডেসিমেল নাম্বার, এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। ওকে, কি করবে না 1 2 4 8, 7-এর থেকে 8 বড় হয়ে যাচ্ছে, 8 কেটে দিব, 8টা প্রয়োজন নেই। তাহলে কি করব? 7 4 5 6 7, তাহলে তিনটারই যোগফল, তাহলে তিনটার নিচে 1 বসিয়ে দেবো। ওকে, তাহলে কি এইটাই অ্যান্সার 1 1 1।
এইটাই অ্যান্সার হলো। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এইটাই ছিল বাইনারি নাম্বার। তো ডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে ডেসিমেল যে কনভার্টটা সেটাও দেখিয়ে দিলাম। এবার যে আরেকটা নতুন জিনিস, নতুন ঠিক নয়, তো এইটারই অ্যাডিশান এবং সাবস্ট্রাকশান সেটাও দেখে নিব আজকে। যেরকম আমরা ডেসিমেলের যে অ্যাডিশান বা সাবস্ট্রাকশান যোগ বিয়োগগুলো করেছি, এটা কি একই রকম না একটু ভিন্ন ধরনের সেটা দেখে নিব। অবশ্যই একটু ভিন্ন ধরনের আছে তাই করবো, নাহলে নর্মালি যদি হতো নতুন করে দেখানোর দরকার ছিল না যোগ বিয়োগ। একটু অন্য ধরনের আছে, একটা জায়গায় একটু এদিক ওদিক আছে, ওইটা একটু দেখে নিব। তো চলো এবার দেখো যোগটা কিভাবে করব। বলেছিলাম একটু ভিন্ন ধরনের, ভিন্ন বলতে কি এইখানে দেখলে বুঝতে পারবে ভিন্নটা কোথায়। ডিফারেন্ট হচ্ছে 0 0 সাম এমনিতেই 0 হয় নর্মালি ডেসিমেলের ক্ষেত্রেও, 0 + 1 সেও 1 হয়, 1 + 1 2 হয়, কিন্তু এখানে 10 হয়েছে। 10টা কোন শর্তে? এটা হচ্ছে রিয়েল প্লেসে বসবে, এটা ক্যারি থাকবে। ওকে, আবার যদি তিনটে একের যোগফল হয় তখন আবার 11 হবে। কোন শর্তে? একটা 1 হচ্ছে রিয়েল প্লেসে বসবে, আর একটা 1 হচ্ছে ক্যারি হিসেবে যাবে। রিয়েল প্লেসটা কোনটা আবার ক্যারি যাবে কোনটা সেটা এইখানে দেখো, দিলে বুঝতে পারবে। 0 + 0 সমান 0, 0 + 1 1, 1 + 0 1, দুটো একের যোগফল কি বলেছিলাম? দুটো একের যোগফল দেখো বলেছি 10, 10-এর 0টা রিয়েল প্লেসে বসবে, 1টা ক্যারি হবে। 1 + 1 সমান কিন্তু 2 নয়, এখানে 1 + 1 সমান 10, 0টা এখানে বসবে রিয়েল প্লেস, আর যেটা ক্যারি সেটা 1 থাকবে। তাহলে এখানে তিনটে ওয়ানের সাম, তিনটে ওয়ানের সাম ন্যাচারালি ডেসিমেলের ক্ষেত্রে 3 হয়, কিন্তু এখানে কি হবে? তিনটে ওয়ানের সাম হবে কত না 11, অর্থাৎ ওয়ানটা হবে তার রিয়েল প্লেসে, আর একটা 1 আসবে ক্যারি। ক্যারি অর্থাৎ এখানে যেহেতু আর কোনো কিছু নেই তাহলে এখানে সেই 1টা বসে যাবে। কিন্তু এইটার সঙ্গে ডেসিমেলের, এটা তো এক্ষেত্রে কি বাইনারি ক্ষেত্রে হলো, বাইনারির সঙ্গে ডেসিমেলের যেরকম আগের মিল দেখলাম, তাহলে এই দুটোর যোগ করলে কি ডেসিমেলের সঙ্গে সমান হবে? অবশ্যই সমান হবে। সামনেই দেখিয়ে দিচ্ছি দেখো, এইটাকে যদি ডেসিমেলে লেখা হয় এই নাম্বারটাকে কত লেখা যেতে পারে না 1 2 4 8, সরি এটা ক্যারি ছিল, একটু নিচের দিকে লিখে দিচ্ছি, 1 2 4 8 অ্যান্ড 16, আর এখানে ছিল 32। ওকে, এই সিরিজটা ছিল। তাহলে 0 0 আছে, তাহলে এই নাম্বারটা কত হবে? এই দুটো প্লেস 0 0, এই তিনটে 1 আছে, তাহলে 16 8 4-এর যোগফল যা হবে এটাই হচ্ছে এর ডেসিমেল, এই নাম্বারটার ডেসিমেল। তাহলে 16 8 3 24 28, ডেসিম্যালে কনভার্ট করলাম, এটা বাইনারি ছিল ডেসিম্যালে কনভার্ট করলাম, এটা বাইনারি ছিল এটাকে ডেসিম্যালে কনভার্ট করলে কত হবে দেখি না, 1 1 1 এই তিনটা অর্থাৎ 16 8 2 8 3 24 25 26, এই দুটাকে যোগ করলে কত যত আসবে এইটার সঙ্গে সমান হচ্ছে কিনা তবেই জানবো যে না এটাও ঠিক এটাও ঠিক, এটা তো ঠিক। দেখে যোগ করলে এই 8 6 14 2 2 4 1 5, 54 কি এদিক থেকে আসছে দেখা যাক। কোন কোন প্লেসে 1 আছে, এই যে 2 এর প্লেসে আছে, 4 এর প্লেসে আছে, 16 এর প্লেসে আছে, 32 এর প্লেসে আছে। যেই যেই প্লেসগুলোতে 1 থাকবে তার সাম বলেছিলাম, যেটা 0 থাকবে সেগুলোকে নেবো না। তাহলে কি 1 2 3 4টা, 1 2 3 4 6 7 8 9 10 4 14, হাতে 1 1 2 3 2 5, 54 মিলল। তাহলে কি আমাদের এই সামটা ঠিকই আছে। আবার দেখো যদি এই রকম নর্মাল না থেকে ডেসিমেল ফ্র্যাকশানে যদি দিয়ে দেয়, সে মাঝখানে দশমিক দিয়ে দিল, সেক্ষেত্রে কি হবে? সিম্পলি যেরকম 1 1 0 carry 1, 1 1 0 carry 1, 1 1 0 carry 1, point, তিনটে 1, রিয়েল প্লেসে একটা, ক্যারি একটা, দুটো 1 0 ক্যারি 1, দুটো 1 0 ক্যারি 1, তিনটে 1, পরপর দুটো 1, কারণ এরপর আর কিছু নেই, ক্যারি রাখার কিছু নেই, নামিয়ে দিতে হবে, পরপর দুটো 1। এটাই অ্যান্সার। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এবার অ্যাডিশন হয়ে গেল, সাবস্ট্রাকশনটা কি সেটা দেখব। আশা করি বোঝা যাচ্ছে। এরপরেও যদি কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, তাহলে ডাউট ক্লিয়ারিং ক্লাসে ওটা আলোচনা করবো। আশা করি এর বাইরে কিছু থাকছে না, আশা করি কিছু মিস করছি না। যদিও কোনো কিছু প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। চলো সাবস্ট্রাকশনটা দেখি। এই যে সাবস্ট্রাকশানে রুলসটা এবার দেখো, 0 - 0 equals to 0, ওকে, যেটা নর্মালি ডেসিমেলের ক্ষেত্রে হয়। 1 - 1 equals to 0, 1 - 0 equals to 1, এতটা পর্যন্ত ডেসিমেল ফ্র্যাকশানে যেরকম, ডেসিমেলে যেরকম থাকে ওই রুলসই আছে। কিন্তু 0 - 1 অর্থাৎ ক্যারি 1 করলে 10 - 1 equals to 9 হয়, কিন্তু এখানে একটু আলাদা ধরনের হবে, 0 - 1 equals to 1, কিন্তু কি তার আগের প্লেস থেকে, যেই প্লেসে এই ঘটনাটা ঘটবে তার ঠিক বাম দিকের প্লেসে, যদি এই প্লেসে ঘটনা ঘটে তাহলে এই প্লেস থেকে কি হবে না বড় 1 হবে, উইথ বড় 1। ওকে, তো অ্যাপ্লাই করি, দিলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। 0 - 0 equals to 0, 1 - 1 equals to 0, 1 - 0 সেটা 1 হবে, এতটা পর্যন্ত নর্মাল ছিল। এরপরে দেখো 0 - 1, এবার কিন্তু বড় করতে হবে বা ধার নিতে হবে। তাহলে ধার নিতে গেলে কার কাছ থেকে নেবো? এর আগের কাছ থেকে, একে কেটে 0 করে এইখানে নিয়ে নিচ্ছি। তাহলে 1 - 1, এই 1 মাইনাস 1 কিন্তু নয়, এটা কেটে দিচ্ছি দেখানোর সুবিধার্থে, এইরকম কিন্তু অ্যাকচুয়ালি কাটা যায় না, ক্লিয়ার? এবং এখানেও 0 করা যায় না, এই জায়গাটা একটু এর পরিবর্তন। তাহলে কি না, তাহলে এখান থেকে যখন বড় করব তাহলে বড় 0 মাইনাস 1, এখানে বড় একটা রেখে 1 বসিয়ে দিব, তাহলে এটা কি, এটা 0 হয়ে গেল, বড় করে নিয়েছি মানে এখানে 0 হয়ে গেল, আর এটা তো 0 আছে। এবার সেই অ্যাডিশনের মতো এই সাবস্ট্রাকশনটাও কতটা ঠিক সেই ডেসিমেল দিয়ে একবার যাচাই করে নিই। দেখো এইটা একটা বাইনারি নাম্বার ছিল, এইটাও একটা বাইনারি নাম্বার ছিল, একে যদি ডেসিমেল নাম্বারে কনভার্ট করি, একেও যদি ডেসিমেল নাম্বারে কনভার্ট করি, তাহলে এই দুটোর যে বিয়োগফল সেইটা নিশ্চয়ই এই যে বাইনারি সংখ্যাটার সঙ্গে সমান হবে, হ্যাঁ কি না? অবশ্যই সমান হবে। তাহলে এটাকে কনভার্ট করি কি হবে না 1 2 4 8 16 32, যেটা যেটা এক আছে সেগুলোর সাম করব, তাহলে 32 16 4 2, 32 16 4 2, 16 2 32, 16 3 48, 49 50 54। ওকে, এবার এটার ক্ষেত্রে কি হবে, 32 8 2, 32 8 2, 8 2 10, 42। ওকে, এর বিয়োগফল কত? আচ্ছা আগে এইটা করি, 8 4 12, তো 12 কি এর বিয়োগফল হচ্ছে 2 1, হ্যাঁ 8 আর 4-এর যোগফল 12, দেখো এর বিয়োগফল 12, তাহলে অবভিয়াসলি বলতে পারি যে না এইটা ঠিকই আছে। ওকে, তো আশা করি এই বাইনারি সিস্টেমটা, বাইনারি নাম্বারটা যেগুলো কনভার্ট করা বা বাইনারি যোগফল বিয়োগফল কিভাবে নির্ণয় করব, প্রত্যেকটা আশা করি ক্লিয়ারলি বোঝা গেছে। ওকে, তো এরকম আরও নিত্য নতুন ক্লাসগুলো পেতে চ্যানেলটিকে ডেলি ফলো করো। চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অল প্রেস করে রাখো পরবর্তী ক্লাসের নোটিফিকেশানের জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.